উনিশশো বত্রিশ সালে আজকের দিনে সিডনি হারবার ব্রিজ খোলা হয়। উনিশশো চুয়াল্লিশ সালে আজকের দিনে উত্তর পূর্ব ভারতে আজাদ হিন্দ ফৌজ জাতীয় পতাকা উত্তোলন করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অ্যাডলফ হিটলার তার নিরোড্রিকি জারি করে জার্মানির সমস্ত শিল্প, সামরিক স্থাপনা, দোকান, পরিবহন সুবিধা এবং যোগাযোগ সুবিধা ধ্বংস করার নির্দেশ দেন। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে বাংলাদেশ ও ভারতের মধ্যে পঁচিশ বছরের শান্তি ও মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো আটানব্বই সালে আজকের দিনে কাবুল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর সময় আরিয়ানা আফগান এয়ারলাইন্সের একটি বোয়িং সাতশো সাতাশ বিধ্বস্ত হয়। এতে পঁয়তাল্লিশ জন আরোহী সবাই নিহত হন। দু হাজার ষোলো সালে আজকের দিনে রোস্তভ অন ডন আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় ফ্লাই দুবাই ফ্লাইট নশো একাশি বিধ্বস্ত হয়। এতে বাষট্টি জন আরোহী সবাই নিহত হন। দু হাজার সতেরো সালে আজকের দিনে বাংলাদেশ ক্রিকেট দল তাদের শততম টেস্ট খেলে জয় দিয়ে শততম টেস্টকে স্মরণীয় করে রাখে।